কারণেরই যত জ্বালা হয়ে গেল। ভাই যারে এত যারে এত যারে এত ভালোবেসে হয়ে গেল দুঃখী ভাই, আমার সে কইয়া দিতে মালা দিয়েছি মালা।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি নরসিংদী তোরার মাজার। তো ভিডিওর শুরুতে কিন্তু দেখতে পারছেন এখানে হচ্ছে মহিলা পুরুষ গান হইতেছে একসাথে। তো আমি আজকে আপনাদেরকে পুরোটা মাজার ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং বৃহস্পতিবার মাজারটা কেমন থাকে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাজার নিয়ে হচ্ছে অনেকের অনেক রকম কথা থাকে, তো আমি আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। প্রথমত বলি, মাজার হচ্ছে আমারও পছন্দ এবং দরবার শরীফ আমিও পছন্দ করি, কিন্তু যেগুলো হচ্ছে হক্কানি। এবং মাজারে আমরা যাই কেন? মাজারে যাই হচ্ছে আমরা জিয়ারত করার জন্য। কিন্তু এই মাজারে এসে দেখে আসলে খুব বেশি খারাপ লাগতেছে, কারণ এই তোরার মাজারটা উনি হচ্ছে একজন আল্লাহর ওলি এবং খুব কামিলদার একজন বান্দা, খুবই ভালো একজন মানুষ ছিলেন। ওনাদেরকে নিয়ে অনেক কথা আছে, তো এগুলো বলতে গেলে অনেক কথা। তো মাজারটার এখানে এসে হচ্ছে আমার মানে এখানে এসে আহ আমার শরীর পশম দাঁড়ায় যেতেছিল। আসলে যারা মাজার পছন্দ করেন বা হক্কানি যে মাজারগুলো আছে ওনাদের এখানে যাইলে দেখবেন আপনাদের শরীর বা মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন এবং একজন ভালো মানুষ এখানে শুয়ে আছেন। তো ওনার এখানে হচ্ছে তারা হচ্ছে এই মাজারে হচ্ছে গান বাজনা করতেছে, বৃহস্পতিবারের দিন হচ্ছে এখানে গান বাজনা করে। তো এটা কি আসলে ঠিক? এখন আপনারা মাজার নিয়ে কথা বলার আগে একবার চিন্তা করে দেখেন তো, এই হক্কানি দরবার শরীফের মাজারগুলোতে হচ্ছে একজন এত ভালো একজন আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, কিন্তু ওনারা এখানে তারা এগুলা করতেছে। এখন দুষ্টা কার? দুষ্টা কিন্তু তাদের, তারা এগুলা করতেছে। অবস্থাটা একটু দেখেন তো, অবশ্যই কিন্তু এগুলোর জন্য কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
কারণেরই যত জ্বালা হয়ে গেল।
আসতে ধীরে চালাও মাঝি বাবা, কেমন তার বাড়ি।
তাল বাহানা করি।
ফুরালো তাল বাহানা, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি।
দিন ফুরালো সন্ধ্যা হলো, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করি। ওরে চলে গেল তারা।
আমরা ছিল যারা ছেড়ে গেল তারা।
এমন নাচানাচি মহিলা পুরুষ একসাথে গান বাজনা এগুলো দেখে আসলে অনেক খারাপ লাগতেছিল। তো এইসবের জন্য হচ্ছে মাজার নিয়ে অনেক মানুষের অনেক রকম কথা থাকে। তো এগুলো কিন্তু আসলে এইসব কিছু মানুষের করে আরো কিছু মাজার আছে যাদের যে সব জায়গাতে এমন কিছু মানুষের হচ্ছে তাদের জন্য হচ্ছে মাজারের বদনাম হয়। তবে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং আমরা মাজারে যাই হচ্ছে জিয়ারত করার জন্য। তবে আমার কথা বলার মধ্যে আল্লাহ যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে মাফ করে দিও এবং আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং বোঝার তৌফিক দান করে দিও। আমিন।